আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে একটা বৃদ্ধ মা এখানে বসে আছে দোকানের সামনে দেখা দেখা যাচ্ছে, আমি তার সাথে কিছু কথা বলবো। আসলে এই মা তার জীবনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত করে তার সন্তানদের পিছনে, তারপরে শেষ বয়সে অবহেলিত হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, মানুষের কাছে টাকা তোলা, এই শুধু এই সন্তানদের অবহেলার কারণেই, যা আমাদের সামাজিক শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা না থাকার কারণে তার পিতা মা তার রাস্তায় ঘুরে বেড়ায়। তাই আমি এই মায়ের সাথে একটু কথা বলবো। প্রিয় দর্শক অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? এইখানে কি করতেছেন?
এনে বসে চা খাইতেছি।
ও, ওইটা চা খাইতেছেন? ও, আপনি কি যে টাকা উঠা টাকা উঠান?
হ্যাঁ, টাকা উড়াই।
আপনার এই ছেলে নাই?
না, ছেলে মারা গেছে, মেয়ে আছে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স আঠারো চলে।
স্বামী নাই আপনার?
আমার স্বামী ভালোই থেকে গেছে গা।
ও, ওনার স্বামী ফেলে রেখে চলে গেছে, তাই উনি আসলে এই সাভার নবীনগর স্মৃতিসৌধের সামনে টাকা উঠায়। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মা, আমি দেখতে পাচ্ছি যে এই দোকানে বসে বসে কিছু খাওয়ার জন্য খাওয়ার জন্য বসে আছে। তাই আমি আসলাম এখানে আমার এই বৃদ্ধ মায়ের কাছে। কি এই জায়গায় থাকেন?
হ্যাঁ, আমি এই জায়গায় থাকি, বাসা ভাড়া করে।
বাসা ভাড়া করে? আপনার বাড়ি কোথায়?
বাড়ি পঞ্চগড় তেতুলিয়া থানা।
তেঁতুলিয়া থানা, পঞ্চগড়।
হ্যাঁ, এত দূর থেকে।
এত দূর থেকে আসছেন আপনি? আপনার স্বামীর বাড়ি কোথায়?
ওই জায়গায়।
এই পঞ্চগড়ই।
হ্যাঁ।
এখন উনি কি আরেকটা বিয়ে করছে?
আমার স্বামী, হ্যাঁ, আরেকটা বিয়ে করছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, ওনার স্বামী আরেকটা বিয়ে করছে বিদায়ী, সে এখন এই নবীনগর টাকা উঠায়। প্রিয় দর্শক, আসলে সত্যি এই কিছু কিছু পুরুষ আসে যা বিয়ে করার পরে ফেলে রেখে চলে যায়, এদের আসলে চরিত্র খারাপ। এই তার একটা মেয়ে সন্তান আছে, তার মেয়েকে নিয়ে এই ঢাকাতেই এই অসহায় জীবনযাপন করতেছে এই মা। তাই এই আমি আসলাম এই মার সাথে কিছু কথা বলার জন্য। আসলে আপনাদেরকে এই জীবনের যে ঘটনাগুলো, রাস্তাঘাটে অবহেলিত কিছু কিছু মা পড়ে আছে রাস্তায়, অবহেলিত হয়ে আছে, এটা এটা মানুষের কাছে তুলে ধরার জন্যই আপনার একটি লাইক, একটি কমেন্ট হয়তোবা আমার আরেকটি মানুষ অসহায় মানুষের কাছে গিয়ে পৌঁছে দিতে পারে আমাকে। তাই একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না কখন। আমার এই মার জন্য আমার একটি আমার তরফ থেকে, আসলে আমি ছোট একটি ইউটিউবার, আমি যতটুকু পারি আপনাকে আমি সহযোগিতা করবো। হ্যাঁ,
আপনার তো সব ঠিক আছিল, কিন্তু এটা তো হইতেছে না। তো হ্যাঁ, একশো দিয়ে আপনি আপনি চালালে যাবেন।
আচ্ছা, ধন্যবাদ মা, আমি আপনাকে যতটুকু পারছি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।